আজকে আমার ভিউয়ার্সদের সাথে এমন একটি স্ন্যাক্স শেয়ার করব যেটা একদম সল্টি, ক্রাঞ্চি, ক্রিস্পি। এটা চাইলে আপনারা অনেক দিন ধরে স্টোর করে রেখে দিতে পারবেন। আর এরকম একটা স্ন্যাক্স যদি বাসায় রেডি থাকে, হঠাৎ মেহমান আসলে বা বিকালে চায়ের সাথে কিন্তু খেতে মন্দ হয় না। আর আমি সহজভাবেই আমার রেসিপিগুলো আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যদি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে সেটাই আমার অনেক বড় পাওনা। চলুন তাহলে শুরু করি। আজকে আমি বানাবো নিমকি। এটা আমরা বাংলাদেশিরা নিমকি বলি, কিন্তু অনেকে এটাকে Mathri বলে, নিমকপুরি বলে। তা যাই হোক, আমি একটি বাটিতে দেড় কাপ আটা নিয়েছি। এতে আমি হাফ চা চামচ লবণ দিলাম আর এক চা চামচ আমি কালো জিরে, আমি একটু হাতে দু হাতে কালো জিরে নিয়ে একটু ভালোভাবে ঘষে দিচ্ছি, এতে করে কালো জিরে থেকে একটা সুঘ্রাণ বের হয়। এবার আমি প্রায় তিন টেবিল চামচের মতো এখানে সয়াবিন তেল দিলাম। এবার সমস্ত উপকরণ আমি ভালোভাবে মেখে নিব। সয়াবিন তেলের পরিবর্তে চাইলে বাটারও ইউজ করা যায়। এবার সব কিছু ভালোভাবে মাখানোর পর আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে আমি ভালোভাবে একটা ময়ান দিব। ভিউয়ার্স, এই ডোটা খুব একটা বেশি নরম করা যাবে না, আবার একদম শক্ত করা যাবে না। সাধারণত আমরা রুটির জন্য যেরকম ডো তৈরি করি ওরকম ডো হলেই এটা একদম পারফেক্ট। ভালোভাবে মেখে নেওয়ার পর এবার আমি ডোটাকে কিছুক্ষণ রেস্টে দিব। এই পনেরো বিশ মিনিটের মতো রেস্টে থাকলেই হবে। এবার বাটিটাকে আমি সরিয়ে অন্য একটি বাটিতে আমি তিন টেবিল চামচ একটু ঘি দিব। চাইলে ঘিয়ের পরিবর্তে বাটার দেওয়া যাবে, সয়াবিন তেলও দেওয়া যাবে। এবার আমি ময়দা দিলাম প্রায় চার টেবিল চামচের মতো। এবার ময়দার সাথে আমি ঘিটাকে ভালোভাবে মিক্স করে একটা পেস্ট তৈরি করলাম। এটাকে আমি সরিয়ে রেখে দিয়েছি। এবার আমি যে ডোটা আমি রেস্টে রেখেছি এটা একদম সুন্দরভাবে, মানে এটা অনেকটা সফট হয়ে গিয়েছে। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে দিচ্ছি। এটা খুব একটা বড় করা যাবে না, যেহেতু এখানে আমি নিমকি বানাবো, তাই আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর ভিউয়ার্স, এটা আসলে বানানো খুব একটা বেশি সময় লাগে না। আর প্রত্যেকটা লেচি আমি ময়দা দিয়ে ভালোভাবে বেলে নিচ্ছি। খুব একটা বেশি পাতলা করার প্রয়োজন নেই, কারণ এখানে আমি অনেকটা লেয়ার তৈরি করব। এ কারণে মোটামুটি একটা রুটির মতো যখন হবে তখনই আমি এটা রেখে দিব। দেখুন ভিউয়ার্স, এরকম পর্যায়ে যখন আসবে তখন আমি রুটিগুলো সরিয়ে রাখছি। এভাবে করে আমি একে একে সবগুলো রুটি বানিয়ে নেব।
আমার সবগুলো রুটি বানানো হয়ে গিয়েছে। এবার একটা করে করে রুটি নিব। আর আমি ঘি দিয়ে ময়দা দিয়ে যে পেস্টটা তৈরি করেছি সেটা আমি রুটির উপর চারপাশে সুন্দরভাবে লাগিয়ে দিব। চারপাশে লাগতে হবে, না হলে নিমকিগুলো খুব একটা ভালো হবে না। এবার এর উপরে আমি আরেকটা রুটি দিয়ে এর উপরে আবার ঘিয়ের পেস্টটা লাগিয়ে দিচ্ছি। এভাবে করে করে আমি প্রায় তিনটা রুটি এখানে দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি রুটি দিয়ে করতে পারেন। এবার আমরা সাধারণত পরোটা যেভাবে ভাজ দিই সেভাবে করে আমি ভাজ দিচ্ছি এবং প্রতিটা ভাজেই আমি ঘিয়ের পেস্টটা লাগিয়ে দিচ্ছি। এটা ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন এটা বানানো কিন্তু খুবই সোজা। এভাবে করে আমি বাকি রুটিগুলো এভাবে তৈরি করে রেখে দিব। এতে করে প্রথমে আমি যেটা বানিয়েছি সেটা সুন্দর করে সেট হয়ে যায়। এবার আমি এই রুটিটাকে হালকা করে একটু বেলে নিব, খুব একটা বেশি পাতলা করা যাবে না। এবার আমি সুন্দরভাবে এটাকে কেটে নিচ্ছি। আমি আমি একটু ডায়মন্ড শেপ দিয়ে কাটছি, আপনারা চাইলে স্কোয়ার করতে পারেন, এটা সম্পূর্ণ নিজের ইচ্ছে মতো। এটা করতে আসলে অনেক ভালোই লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায় এই কাজটা। যতটা সময় নিয়ে এটা করা যায়, কিন্তু এটা করার পর খুব তাড়াতাড়ি এটা অনায়াসে শেষ হয়ে যায়। সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে, দেখুন ভিউয়ার্স। এবার আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে যখন গরম হবে তখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে এবার আমি নিমকিগুলো একটু ভেজে নিব। তেলে দেওয়ার সাথে সাথেই নিমকিগুলো ফুলে উঠেছে। একটু সময় নিয়ে ভাজতে হবে, সময় নিয়ে ভাজলে নিমকিটা অনেক সময় ধরে ক্রাঞ্চি থাকবে। আর যদি আমরা একটু বেশি আছে নিমকিগুলো ভাজি, এতে করে বাহিরে কালার চলে আসবে কিন্তু ভেতরে নরম থেকে যাবে। যেহেতু এটা আমি স্টোর করে রাখবো তাই এটা অনেক সময় নিয়ে ভাজতে হবে। আমি এক এক বেজ নিমকি ভাজতে প্রায় দশ মিনিটের মতো সময় নিয়ে ভেজেছি। দেখুন ভিউয়ার্স কতটা ক্রাঞ্চি হয়েছে এগুলো। এটা চাইলে আপনারা এয়ারটাইট বক্সে বা কন্টেনারে অনেক দিন ধরে এটাকে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।